এই বৃষ্টির মধ্যে কোনটা যাও?
বৃষ্টির মধ্যে আর কতক্ষণ ঘরে থাকবো? আজকে প্রায় এক সপ্তাহ হয়ে যাচ্ছে বৃষ্টি হইতাছে, সো আর ঘরে থাকতে ইচ্ছে করছে না। তো তুই তো জানিস আমাদের হচ্ছে বেড়ানোর জায়গা কোনটা, আমাদের বেড়ানোর জায়গা হচ্ছে মাঠ, ঠিক আছে? তো মাঠের মধ্যে যে একটু ঘুরতে আসবো, তাও আবার বৃষ্টির পানি পাচ্ছে, দেখো দেখেন সবাই বৃষ্টির পানি। তো আসলে আমরা তাইলে এখন কোথায় ঘুরতে যাব বা বেড়াতে যাব, মানে বেড়ানোর জায়গা পাচ্ছি না, আমরা তো রোড রোড ঘাটে বেড়াতে পারি না। সো একটু মাঠের মধ্যে বেড়াই, তারপরে আবার বৃষ্টি হইতাছে, এখনো মেঘ, একটু আগে বৃষ্টি হয়ে গেছে, তো এখন একটু কমছে বৃষ্টিটা। তো ভাবলাম যে একটু আমাদের সেই প্রাণের জায়গা, হ্যাঁ গরিবের হচ্ছে কক্সবাজার যেটাকে বলি, ঠিক আছে? সো সেখানে আসতেছে একটু ঘুরতে। তো তুইও তো আমার পিছু নিছস ভিডিও করার জন্য, দেখিস আসতে যা। এখানে হচ্ছে বড়ই গাছ, তো বড়ই গাছের কাঁটা আছে আর কি। আবার আমাদের এদিকে যেটা হয় সেটা হচ্ছে যেটা আছে জোঁক আর কি, আমাদের এদিকে আবার জোঁক আছে, ঠিক আছে? তো আমাদের পা পায়ের ধাপ দিতে হইলেও দেখে শুনে দিতে হবে, ঠিক আছে? কারণ আমি জোঁককে খুবই ভয় পাই, ঠিক আছে? ওয়েদারটা দেখেন, মানে বৃষ্টির পরে যে ওয়েদার টা, পরিবেশটা মানে খুবই ভালো লাগে আর কি, খুবই সুন্দর লাগে এই ওয়েদারটা আমার কাছে। তো আমি সুখে বললাম যে চল না একটু ঘুরে আসি, এই আর কি। তো কেমন লাগতেছে ইয়াটা, পরিবেশটা একটু জানাবেন। দেখেন চতুর্দিকে মনোরম দৃশ্য, ঠিক আছে? সবাই চুপচাপ আছে, গাছপালা, শুধু পাখিরা কিচিরমিচির করতেছে, কিন্তু চতুর্দিকে গাছপালা, বৃষ্টি পাইছে তো এ কারণে তারা নিস্তব্ধ হয়ে গেছে।
কে রে?
তোর ওর পা ইয়ে হয়ে যাচ্ছে, পুঁতি করতেছে।
হুম।
তো আমাদের গ্রামটা আসলে আমার কাছে খুবই ভালো লাগে। আমি ঢাকা শহরে, গুলশান শহরেও থাকছি, গুলশান শহরেও থেকে দেখছি, আমার অতটা ভালো লাগে না এসির বাতাস টাতাস, ঠিক আছে? আমার গ্রামের মতো আমি কোথাও শান্তি পাই না, হ্যাঁ। তো সামনে যেটা আছে ওটা হচ্ছে পুকুর, পুকুরে পাড়েও একটু করে ঘুরতে যাই, বেড়াই, তো ভালো লাগে আমার। এই যে দেখেন পুকুর, পুকুরে পানি ভর্তি হয়ে গেছে না আজ, এই আজকের বৃষ্টি মানে একদম পুকুর কানায় কানায় ভরে গেছে, তাও তো দেখি নাই।
আর কিছুদিন পর মনে হয় উপরে উঠে আসবি।
হ্যাঁ তাই তো দেখতেছি, আজকের বৃষ্টিতে এই অবস্থা হয়েছে। ও মাই গড।
রাতে রে শুনতে পেয়েছিলে না? খাইরে জোরে জোরে ডাক পড়া।
না আমি শুনি না, আমি ঘুমাইছিলাম, আমি ঘুমাইলে চোখে দেখি না, ঘুমাইলে চোখে দেখি না আমরা, ঠিক আছে? এই যে দেখেন এই পুকুরটা কিন্তু মানে অনেক কম আছিল, আমি দুই তিন দিন ধরে তো এদিকে আসতেই পারি নাই ঘুরতে। সো আজকে আসলাম, এসে দেখতেছি পুকুর পুরো, হ্যাঁ বড়ই গাছের গোড়া পর্যন্ত হয়ে গেছে আর কি।
এমন পানি হয়েছে বড়ে গাছের গোড়া পর্যন্ত উঠে গেছে।
তো আসলে বন্যা নেই আমাদের এলাকাত, কিন্তু বন্যা না থাকলে কি হবে, বৃষ্টির পানিতেই বন্যার বন্যার চাইতে মানে বেশি কিছু আর কি। বন্যার পানি তো একসময় নেমে যায়, কিন্তু বৃষ্টি মানে হতেই আছে হতেই আছে। তো সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিতেছি। আল্লাহ হাফেজ, টাটা অ্যান্ড টেক কেয়ার।